মানে 5-6 দিন তো হয়েই গেল। তো চলো,
আমার মা হচ্ছে বাহুবলী, কারণ কালকে এক জায়গায় আমাদের ইনভিটেশন আছে, আমি রান্না করেছি, সামনে সামনের দিক দিয়ে পেকে গেছে।
এই হলো আজকে রাতের স্পেশাল মেনু।
এই তো দেখি দেখি, বাহ দারুণ লাগছে।
আমি চলে যাচ্ছি, দেখা আমার কান্নাকাটি করছি, মনে হচ্ছে আমি কত দূরে।
আনন্দে ছিল না দুঃখে ছিল?
দুঃখে।
কি কেন?
দুঃখে তুমি ছিলাম
এইখানে ক্যামেরা।
বাড়িতে থাকা মানে দেখো, আমার বাবা আমাকে সকাল সকাল সব কিছু এরকম রস জল করে দেয়। তো বাড়িতে গেছি, তো এরকম বাড়িতে গেলেই হয়তো মা বাবার কাছে এরকম ট্রিটগুলো পাওয়া যায়। এখানে ছিল নর্মাল গরম জল, লাউয়ের জুস, আর ছিল অর্জুন গাছের ছালের জল ভেজানো। মানে আমার বাবা নিজেও এসব খায়, আমাদেরকেও এসব খাইয়ে দেয়।
Welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে গেছি আর মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। তো আমি এখন আছি আমাদের বাড়িতে, অনেকদিন হলোই এসেছি, মানে 5-6 দিন তো হয়েই গেল। তো চলো আজকের ভিডিওটা আমি শেয়ার করি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো এখন দিনটা আমি শুরু করি।
তো আমাদের আজকে পাট শাক রান্না হবে, এখন আমি এই পাট শাক বাছবো। আর এটা হবে মোচার তরকারি। তো মোচা অলরেডি কাটা আছে, আর এখনো ফল এখন কাটবে। খুব বাজে অবস্থা। তো চলো এখন পাট শাকগুলো ছাড়াই।
এই যে পাট শাক আমার সব বাছা হয়ে গেছে।
আর আমার সব ফলও কাটা হয়ে গেছে। এটা আমাদের ব্রেকফাস্ট। রান্নার প্রিপারেশানে আজকে এগুলো হচ্ছে মাংস, রাত্রেবেলা স্পেশাল মেনু আছে। আর এটা হলো আমার বাবা গলা, মুরগির গলা খেতে খুব ভালোবাসে, তো এই গলাটাকে আমি ভালো মতন করে সব কিছু মশলা দিয়ে ম্যারিনেশান করে রেখেছি, রান্না করব। আর এখানে চিকেন, মানে যেহেতু রাত্রেবেলা একটু স্পেশাল মেনু হবে, তো এখানে আমি চিকেনটাকে ভালো মতন করে ধুয়ে নিচ্ছি। আর আমার মায়ের সাথে, আমার মা জানলার ওই পারে ছিল আর আমি রান্নাঘরে ছিলাম, তো এগুলোই মায়ের সাথে আমি ভিডিও করছিলাম। আর এখানে ভালো মতন
বাহুবলী, আমার মা হচ্ছে বাহুবলী।
যাবে না,
1:30 বাজে, এখন ওনার রান্না হয়নি। এখানে মাছ ভাজা চলছে। আমি রান্না করেছি, কি কি দেখাচ্ছি। এই পাট শাক ভেজেছি আমি, এইটা হাফ করেছি মোচা, এখানে ভাত, এখানে হচ্ছে আমের ডাল আছে, এগুলো মা করেছে, আর এইটা করেছি আমি চিকেন। আর এখন মা এই কই মাছ আর কাতলা না রুই মাছ রান্না করবে। বাবা কি টিভি ফোন দেখে না ওরকম ভাবে বসে যাবে?
রান্না করে গরমে আমার মুখ চোখ বিধ্বস্ত হয়ে গেছে, এবার আমি ফ্রেশ হয়ে নেব।
স্নান ধান করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি স্নান করে। তো এখন আমি একটু ওপরে আসলাম, কারণ কালকে এক জায়গায় আমাদের ইনভিটেশন আছে, আর আজকে আমি যেহেতু বাড়ি চলে যাব, তো একটু ওপরে আমি আসলাম মানে কিছু গোছগাছ করার জন্য। তো এই যে চলে এসেছি ওপরে। তো চলো এই জিনিসগুলো আমি বেড ঠেড করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে সব আমার খাজানা রয়েছে, সব গুছগাছ করা আছে, এই পাল্লাতেও আছে আমার সব। তো আমি এখন দেখি কি নেবো, মানে কি পরবো। এই যে নেওয়া হয়ে গেছে, এবার আমি দরজাটা দিয়ে দিই। কিভাবে দেবো এক মিনিট। তো নেওয়া হয়ে গেছে জিনিসপত্র সব, এবার আমি নিচে যাই, তাড়াতাড়ি করে লাঞ্চ করব। ওমা চিল্লাচ্ছিল কেন মা? হ্যাঁ ও মা, এই মা কেমন লাগছে দেখতে, আসো তাড়াতাড়ি ওপরে। কেমন বেইমান আমার মা, খেতে বসে পড়েছে। ও মা, এটা কালকে পরে যাবো শাড়িটা, গরুদের বাড়ি বালা। মা শাকটা কেমন হয়েছে? ভালো হয়েছে? তোমার যে অবস্থা, তোমাকে নেওয়াও যায় না। তুমি খেয়ে নিচ্ছ সবাইকে ছাড়া, কি বেইমান। সব আবার এই লোটা কম্বল, এগুলো আবার গোছগাছ করতে হবে, সব ওই বাড়িতে নিয়ে যাব।
চলে এসছে আরেকজন, দেখতেই পাচ্ছ
চলে এসছে। এত অসভ্য কেন?
তোমার আব্বা নেই বাড়িতে?
হ্যাঁ কেন তোমাকে মারবে তো।
গাড়ি গাড়ি
ভালো হয়নি আজকেরটা, আজকেরটা আমি রান্না করেছি। জানোয়ার। ভালো হয়নি?
আগের দিনের থেকে ভালো।
আগের দিনেরটা থেকে ভালো না খারাপ?
খারাপ।
আর এদের খাইয়েছি, এটাই তোর কপাল ভালো, ঠিক আছে?
আগের দিনে ভালো।
আর যাবো না বেগুন তুলিতে। মা করবো গানটা। এই যে আমার মা এখন চুলে কালার করবে, দেখি মা মুখটা এমন নসব্যর মতন করে গেছে কেন? এই যে মায়ের গ্রে হেয়ার বেরিয়ে গেছে। এই যে এখন এখানে উনি সব মিক্স আপ করছে। আর রাহুল খেয়ে দিয়ে বাড়ি চলে গেল। জানো কোনটা কোনটা দিতে হয়? দিয়ে আমি এখন অ্যাপ্লাই করে দেবো, তাই তো? সাইড মেট গুলো একটু ইগনোর করো, কারণ আমাদের ঘর বাড়ি খুব নোংরা। এই আমি আজকে বাড়ি চলে যাবো, আমি আবার যবে আসবো তখন তো আমার মাথাটা আবার যাবে গরম হয়ে, এদের এত নোংরামো দেখে। এখন আমি মিক্স আপ করছি, আসছে আমাকে, আমার মুখ আসছে। এটাকে আমি এখন অ্যাপ্লাই করব মায়ের চুলে, তো এটাকে এখন মিক্স করে নিচ্ছি। এইটুখানি গুলা লাগানো, এইটুখানি তো হবে না, কত এখনো রয়েছে
করতেই হবে। হুম, শক্ত করে
দেখি এদিকে গোড়ো। ইমা তাহলে তুমি আবার শ্যাম্পু করবে নাকি এখন? তাহলে হ্যাঁ
থাকবে করলে কোনো গরমের দিন কি হয়েছে?
এই যে সামনে সামনের দিক দিয়ে পেকে গেছে।
দিয়েই পাকা
কেমন লাগছে জানো তোমাকে দেখতে? অন্ধ মনে হচ্ছে তুমি টেরা।
তোর বাবা এত চকলেট খাই দেখতে দাঁতগুলো আর অকালে।
মিষ্টি খায় না, এর জন্যই তো চল করছে আবার। এবার ভালো করে একটু আমি দিয়ে দিই।
তো পাশের বাড়ির বৌদিদের গাছে এঁচোড় ধরেছে, তো আমাকে শ্বশুরবাড়িতে মানে নিয়ে যাওয়ার জন্য এখানে একটা আমাকে এঁচোড় দিয়েছে কত বড়।
হাতে হবে না তো একটা তো।
আর এখানে এই যে সুপর্ণা আমাকে দেখো কি সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ হবে। ও খুলে দিয়েছিস?
হুম।
হাতের ফুল দিয়ে একটা হাতের মানে বালা বা ব্রেসলেট যাই হলো বানিয়ে দিয়েছে।
আর বলো হনুমানের গায়ে গন্ধ বেরিয়েছে।
ও আসে আমাদের বাড়িতে আর এগুলো আমাকে বানিয়ে দেয় সবসময়।
আমাকে গিফট করলো।
কিউট না?
এগুলো বেশ মাথায় পড়লেও বেশ ভালো লাগে দেখতে। স্বস্তিক, ও স্বস্তিক, স্বস্তিকু, কি হয়েছে? তোমার তো সারা মুখ চুল পাউডারে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ কি গো, এদিকে তাকাও। এই যে ধর তো, ধর তো, ধর তো স্বস্তিককে ধর, ধর ধর ধর। টাটা টাটা করে দাও। তোমার মাথা কোনটা গো? মাথা, তোমার মাথা দেখাও, দেখাও তোমার মাথা। ও এখন চিরুনি নেবে।
বা আমার তোমার কি অবস্থা? বাবা তুমি একটু আমাকে এনে দাও।
ষষ্ঠী,
ওই চাবি দিয়ে এখন তালা খুলছে।
তুমি তালা খুলছো?
ইয়ে সৎকাই দেবে।
আজ আমাদের বাড়ি সন্ধ্যাতে বসছে চাঁদের হাট।
না না, আমার ফোনটা কি
দেখো সব বৌদিরা আমাদের বাড়িতে এসছে গল্প করতে। তো অনেকক্ষণ ধরে গল্প করা হয়ে গেছে, সব তো আর তোলা যায় না। আর এখানে রাতের হচ্ছে আমাদের স্পেশাল মেনুর জন্য আমি সব কিছু কেটে বেটে নিয়েছি। এখানে চালও ধোয়া আছে, তো এখন আমি ভাতটা বসিয়ে দেবো। তো বুঝতেই পারছো কি হচ্ছে। আর এই দেখো এটা কোথায় এত বান্দর, দেখো কোথায় উঠে আমার মায়ের সাথে ফোন দেখছে, মানে এত ফোন দেখার নেশা ও। চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম চিলি চিকেনের জন্য, তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো ভালো মতন করে এটা ম্যারিনেশন হয়ে গেছে। আর এই যে এখানে তো রেডিও হয়ে গেছে। আমি আর না ব্লগ করতে পারিনি, যেহেতু একা একাই রান্না করছিলাম আর একা একা আমাকে সব কিছু করতে হচ্ছে। তো আমি একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে এখন রাইসের সব সবজিগুলো ফ্রাই করা হচ্ছে, আর মোটামুটি সবই হয়ে গেছে। এটা করলেই আমার কমপ্লিট। মিক্সড ফ্রাইড রাইস আমার এখানে পুরো রেডি। আর এই হলো চিলি চিকেন।
সুপর্ণা ওর ভাই আর বৌদির জন্য এখানে ওদেরকে একটু দিয়ে আসবো। তো এখানে আমি বেড়ে নিয়েছি, তো ওদেরকে দিয়েও চলেও এসেছি, সেটা আমার আর ব্লগ করা হয়নি। আর এখানে চলো এখন বাবার থেকে আমি ফুলগুলো নিয়ে নিই
না।
তাহলে আর খেতে হবে না, রাত্রেবেলা দই মুড়ি।
কে এখানে কি হচ্ছে।
ভালো হয়েছে? হ্যাঁ না বলো।
তো এই হলো আজকে রাতের স্পেশাল মেনু, মিক্স রাইস, তার সাথে চিলি চিকেন।
হুম।
আর আমার মা উফ রায়তা, মানে ফুড স্যালাডটা যা বানিয়েছে না, পুরো চুমু চুমু হয়েছে খেতে এত।
এই তো দেখি দেখি, বাহ দারুণ লাগছে দেখতে। এই যে আমি এখানে, আমি চলে যাচ্ছি, দেখা আমার কান্নাকাটি করছি, মনে হচ্ছে আমি কত দূরে থাকি। কি বলছো? না না আঙুল ঠাঙুল নেবো না। এত সুন্দর শখ হচ্ছে না, আমাকে এখন যেতে হবে। ইয়ে বাজারে কি সুন্দর হাওয়া দিচ্ছে। ইয়ে কেন? হ্যাঁ ভিড় তো হবে, আজকে আসেনি, কালকে এসেছিলাম।
রাহুল খায়নি, তো ওর খাবারটা আমি বাড়িতে নিয়ে এসেছি। আর মা না খুব কান্না করছিলো, যেহেতু অনেক কয়দিন ছিলাম মায়ের কাছে গিয়ে, তো মায়েরও মনটা খারাপ করছিলো। আর এদিকে রাহুল আমাকে পাগল করে দিচ্ছিলো বাড়ি আসার জন্য।
কি বলবো বলো?
তো
হাতটা সরাও। এই যে আমি যে এতদিন বাড়ি ছিলাম না, মানে আমাদের বাড়িতে ছিলাম, তোমাদের বাড়ি ছিলাম না, তুমি কি কি ছিলা? মানে তুমি আনন্দে ছিলা না দুঃখে ছিলা?
কি ছিল মা? আগে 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 ছেলে ছিল, এখন মেয়ে হয়েছে।
আনন্দে ছিল না দুঃখে ছিল?
দুঃখে।
কি?
দুঃখে।
কেন?
তুমি ছিলে না।
এইখানে ক্যামেরা, এইখানে এইখানে।
দুঃখে ছিলাম, তুমি ছিলে না।
আমি যে এতদিন বাড়ি, আমাকে তো যাতা বলেছে, দেখাবো লোকজনকে।
দেখাও।
হ্যাঁ এরকম করো। আমি বাড়ি, আমার যদি দূরে বাড়ি হতো তাহলে তখন তুমি করতা।
ওই 6 মাসে 9 মাসে একবার যাইতা।
আমি এখন প্রতিদিন গিয়ে থাকি।
হ্যাঁ।
এত মিথ্যা কথা বলে দিলাম।
তো কি
দিয়ে আমার সাথে যখন আবার খারাপ ব্যবহার করবা তখন আবার চলে যাবো।
আবার চলে যাও।
এই মা, তোমার চুল সব পেকে গেছে।
পাগো
এ বাবা, দেখি দেখি।
কালার করা এগুলো কি
এ মা, দাঁড়া, ফোকাস নিচ্ছে না। এ বাবা, কেন তুমি কালার করতে পারো না? সে লাস্ট বিয়েতেই করেছো।
কালার আর দুদিন পর করবো। চুল কেটে, চুল কাটার পরে কালার করলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়।
দিয়ে তোমাকে একটা চড় মারবো।
কেন?
তুমি আমাকে আমাদের থাকতে দিলে না। আমার মা আসার সময় কান্নাকাটি না, আর মা বলছিল যে ভালো মতন করে থাকবি, কান্নাকাটি করছিল আমার মা। আমারও কষ্ট লাগছে এসে, আমার গরম লাগছে কি।
আচ্ছা চালাও।
ঠিক আছে, টাটা, বাই বাই করে দাও। মা হাতে তোমার কিছু ভালো করে। বাজে ছেলে একটা।